যেদিন আবহাওয়া ভালো থাকে সেদিন আসলে ঘরে থাকা যায় না। আজকের আবহাওয়াটা চমৎকার, আকাশে মেঘ করেছে, সঙ্গে বাতাসও আছে, তাই ঘর থেকে বের হয়ে গেলাম। সুন্দর একটি প্লেসে যাব এজন্য। আমি যেখানে এসেছি এখানে গোলপাতা এবং নদী সব কিছু মিলে সুন্দরবনের মতোই একটা ফিল আছে জায়গাটিতে। এটি হচ্ছে বাগেরহাটের দড়াটানা নদীর তীরে। দড়াটানা নদীটি বাগেরহাট শহরের কোল ঘেঁষে বয়ে গেছে। এই নদীটির এক সাইডের নাম ভৈরব, আর এক পাশের নাম দড়াটানা। আমি এখন আছি দড়াটানা যে পাশে সেই পাশে। তো এখান থেকে একটি চর জেগেছে। এই চরের উপরেই মূলত সুন্দরবনের যেসব গাছ রয়েছে, গোলপাতা, কেওড়া, গেওয়া, তারপর কেয়া, এইসব গাছগুলো মূলত এখানে জন্মেছে, যার কারণে একেবারেই সুন্দরবনের মতোই মনে হচ্ছে। তবে সুন্দরবনের যত বিস্তৃতি, এই বনটির ততটা বিস্তার নেই। খুব ছোট একটু জায়গা নিয়ে এই বনটি এখানে হয়েছে। তো আমি যাচ্ছি সেই চরের উপর থেকে হেঁটে। এখন শুকনো মৌসুম, যার কারণে এখানে পানি নেই, তবে বর্ষা মৌসুমে কিন্তু এখানে একেবারে আসা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই সেই মিনি সুন্দরবন, যেটিকে সবাই মিনি সুন্দরবন বলেই ডেকে থাকে। সেই সুন্দরবনের দিকে আমি যাচ্ছি। যদিও এটি সুন্দরবন নয়, তারপরেও আমরা সুন্দরবনই বলে থাকি। আপনারা যারা বাগেরহাটে বসবাস করেন অথবা বাগেরহাটের আশেপাশের মানুষ আছেন, তারা চাইলে এখানে আসতে পারেন। জায়গাটি এতটাই সুন্দর যে এখানে দাঁড়িয়ে চমৎকার চমৎকার ছবি তোলার জন্য একটা পারফেক্ট প্লেস হিসেবে বলা যায়। এবং শহরের পাশে হওয়াতে কোলাহল থেকে যদি একটু দূরে থাকার বা দূরে সময় কাটানোর ইচ্ছা থাকে, তাহলে আপনারাও এখানে আসতে পারেন। এই প্লেসটির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এর কারণ হচ্ছে এক সাইডে নদী এবং এক সাইডে গাছ, এবং সেই গাছগুলোতে চমৎকার সব ফুল ফুটে আছে এবং গাছের সবুজ পাতা, যেগুলো আপনাকে প্রশান্তি এনে দেবে। বাগেরহাট শহরের কাছে এত সুন্দর একটি জায়গা আছে সেটি আমার জানা ছিল না। তো আমি যখনই এই জায়গাটির সন্ধান পেয়েছি তখনই আমি চলে এসেছি এবং এই বনের মধ্যে ঘুরেছি। চমৎকার সময় আমার কেটেছে এবং এখানে এসে কিছু ছবি তুলেছি এবং ভেতরের যে গাছগুলো রয়েছে সে গাছগুলোর ভেতরেও আমি ঢুকে গেছি। এখানে আসার পর কিছু কাঁকড়াও দেখতে পেয়েছি এই বনের মধ্যে এবং কিছু পাখি দেখেছি, তবে কোনো পশু এখানে দেখা যায়নি। সুন্দরবনে গেলে যেরকম সাপ বা হরিণ, বানর এসব দেখা যায়, তো এগুলো এখানে নেই। তো বন থেকে আমি বের হয়ে আসছি। এখানে বের হয়ে আসার পর আমি আসলে মুগ্ধ হয়ে দেখছিলাম যে আসলে প্রকৃতি এত সুন্দর। আর সবথেকে বেশি ভালো লেগেছে আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, বিকালে মেঘ করেছিল, যার কারণে আমি মেঘ দেখেই বের হয়ে গেছি। আমার সঙ্গেও আমার একটি ছোট ভাই ছিল।
ওর নাম উদয়। তো ওর সঙ্গেই মূলত এখানে এসে সুন্দর জায়গাটি উপভোগ করেছি এবং ও খুব মজা করছিল। আমরা অনেক সেলফি তুলেছি, অনেক দুষ্টুমি করেছি। তারপরে এখানে যে কাঁকড়া ছিল সেই কাঁকড়া ধরার চেষ্টা করলো উদয়। তো কাঁকড়াটি হচ্ছে ঘাসের মধ্যে খুব ছোটাছুটি করছিল। তো এটি খুবই ভালো লাগছিল এখানে এসে। তো শহরের পাশেই এত সুন্দর একটি জায়গা। তো কাঁকড়াটি কিন্তু অলরেডি উদয় হাতের উপরে নিয়ে নিয়েছে এবং সেটি একটু ধরে কিছুক্ষণ দেখার পর আবারও কিন্তু পানির মধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। তো শহরের পাশের এই যে মিনি সুন্দরবন, এই সুন্দরবনটি আরও সুন্দর হতে পারে যদি এখানের স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা যদি এখানের গাছগুলো সংরক্ষণের উদ্যোগ নেয়, মানে তারা যদি আন্তরিক হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এখান থেকে গাছগুলো কেটে ফেলা হয়, তো এই জন্য এখানের সৌন্দর্য নষ্ট হতে পারে। তো পাশে যে নদীটি রয়েছে, এই নদীটি এখন খুবই শান্ত রয়েছে, কারণ হচ্ছে এখন নদীতে ভাটি চলছে এবং এখন বর্ষা সিজন না, যার কারণে। তো বর্ষা সিজনে এখানে আরও অনেক গাছ জন্মাতে পারে, কারণ সুন্দরবন থেকে বিভিন্ন গাছের বীজ বা গাছের ডাল ভেসে এসে এখানে এই বনটি জন্ম নেয়। তো এরকম সুন্দর সুন্দর আরও অনেক প্লেসে ঘুরতে চাই, আপনারাও আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।